নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay চ্যানেল। এইমাত্র West Bengal Board of Secondary Education থেকে এই NOTIFICATION-টি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে এক চার দু হাজার চব্বিশ। কী বলা হয়েছে দেখুন। পশ্চিমবঙ্গে সাতটি ধাপে লোকসভা নির্বাচন পরিচালিত হবে এবং বেশিরভাগ স্কুলগুলি উক্ত নির্বাচনের জন্য ভোট কেন্দ্র হিসাবে কাজ করবে। তাই জানানো যাচ্ছে যে এ নম্বরে ষোলোই এপ্রিল মঙ্গলবার থেকে কুড়ি এপ্রিল শনিবার পর্যন্ত পাঁচ দিন শুধুমাত্র কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় উনিশে এপ্রিল অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম ফেজের নির্বাচনের জন্য স্কুলগুলি ছুটি থাকবে। বি নম্বরে বলা হচ্ছে চব্বিশে এপ্রিল বুধবার থেকে সাতাশে এপ্রিল শনিবার পর্যন্ত চার দিন শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হতে যাওয়া দ্বিতীয় ফেজের নির্বাচনের জন্য স্কুলগুলি ছুটি থাকবে। সি নম্বরে বলা হয়েছে সামার ভ্যাকেশনের ছুটি সংশোধন করা হলো। ছয় মে সোমবার থেকে দোসরা জুন রবিবার পর্যন্ত বাইশ দিন সামার ভ্যাকেশনের ছুটি থাকছে রাজ্যের সকল স্কুলের জন্য। ছুটি সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।